হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নতুন আরও একটা পর্বে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে করে দেখাচ্ছি ফার্মের মুরগির আলু দিয়ে ঝোল। আজকের রান্নাটা আমি একটু ভিন্নভাবে করেছিলাম, যেটা খেতে অসাধারণ ছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো প্রথমে মাংস রান্নার জন্য আমি কিছু গোটা আলু নিয়েছি, একটু বড় সাইজ করে কেটেছি আলুগুলো। তো সামান্য একটু তেল, হলুদ, লবণ দিয়ে আলুগুলোকে প্রথমে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু আলুর সাইজগুলো একটু বড়, সো বেশ অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আর সেদ্ধ হবে না। এই তো আমার আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন ওই আলু ভাজা তেলে আমি মাংসগুলোকে একটু ফ্রাই করে নেব। এভাবে মাংস ভেজে নিলে কিন্তু ফার্মের মুরগির যে একটা বাজে স্মেল আছে সেটা কেটে যায়। মাংস ভেজে নেওয়ার আরও একটা কারণ হলো, যেহেতু মাংসগুলো একটু নরম হয়, তো এভাবে ফ্রাই করলে কিন্তু মাংসগুলো একটু শক্তও হয়, তখন খেতে অসাধারণ লাগে। তবে অতি অবশ্যই মাংস ভাজার সময় পরিমাণ মতো হলুদ আর লবণ দিতে ভুলবেন না। আপনারা হয়তো অনেকেই অনেক সুন্দর রান্না করেন এবং এভাবেও অনেকবার ট্রাই করেছেন, তাই আমার এই রান্নাগুলো মূলত থাকে নতুনদের জন্য। আর একটা কথা, মাংস কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, এতে ওর সাইডগুলো একটু হার্ড হয়ে যাবে, তখন পরবর্তীতে কিন্তু মাংসে আর মশলা ঢুকবে না। তাই এই বিষয়টা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো আমি তুলে নিয়েছি, মাংস থেকে বেশ জুসটাও বেরিয়ে গেছে তেলে। ওই তেলে আমি কিছুটা গোটা গরম মশলা আর দুটো শুকনো ঝাল ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা হাফ মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। চাইলে এর থেকে বেশি পরিমাণে পেঁয়াজও আপনারা ব্যবহার করতে পারেন, তবে মুরগির মাংসে বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করলে সেটা একটু পানসে হয়ে যায়। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ শুকনো ঝালের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর লবণ। ঝাল লবণ এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন এবং মাংসের পরিমাণ বুঝেই কিন্তু দিতে হবে। তো যেহেতু আমার বাচ্চা আছে সেজন্য আমি ঝালটা একটু কমিয়ে দিই। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ ধরেই আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে বলে রাখি, এখনও পর্যন্ত আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশান পেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো বেশ কিছুক্ষণ মশলা কষানোর ফলে মশলা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা আলু আর মাংসগুলো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা ঝাল। মাংস কষানোর সময় কাঁচা ঝালগুলো দিলে কিন্তু স্মেলটা দারুণ আসে, তবে ঝাল বেশি হয় না।
আর এ পর্যায়ে আপনারা একটু সরিষার তেলও অ্যাড করতে পারেন। আমার মা সাধারণত করে থাকে, কিন্তু আজকে মাংসে বেশ তেল তেল হয়েছে সেজন্য আর আমি দিচ্ছি না। তো এখন মাংসের সাথে মশলাগুলো বেশ ধৈর্য ধরেই কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে, যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো কষাতে কষাতে মাংস আর আলুগুলো কিন্তু সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল এখানে লাগবে না, যেহেতু মাংস কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে উঠেছে। এখন স্বাদটা বুঝে আমি আরও একটু লবণ এখানে অ্যাড করেছি। অবশ্যই টেস্ট করে তবেই লবণটা অ্যাড করতে হবে। কথা বলতে বলতে রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা বাটা। আর হ্যাঁ, এই গরম মশলার ভেতরে আমি আট দশটা কালো গোলমরিচও দিয়েছি। মরিচগুলো একদম লাস্টে দেওয়ার কারণে তরকারি থেকে কিন্তু দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সব প্রসেস ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একদিন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।